আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, কুয়াশার কিছুটা কমে যাওয়ার পরেই প্রচণ্ড ঠান্ডা সতর্কতা জারি করে দিয়েছে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। হাড় কাঁপানি ঠান্ডা কিন্তু এবারে বাংলাকে আবারও তোলপাড় করবে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে যে সতর্কতা জারি হয়েছে সেখানে কিন্তু 10 ডিগ্রির তলাতেই অনেক জায়গাতে তাপমাত্রা থাকবে, 7 থেকে 10-এর মধ্যে বা 7 থেকে 9-এর মধ্যে এমন তাপমাত্রা থাকার কথা বলেছে। 11 তারিখ বা 12 তারিখ থেকে পরিবর্তন হতে পারে, কিন্তু বঙ্গোপসাগরে আবার গভীর নিম্নচাপ অতি গভীর নিম্নচাপে পরিণত হয়ে তামিলনাড়ুর দিকে এগিয়ে যাচ্ছে ও দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের মুখ হয়ে, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। কিন্তু উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারতের দিকে ঘন থেকে অতি ঘন কুয়াশার ব্যাপক সতর্কতা রয়েছে, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গেও রয়েছে। কিন্তু আমাদের বাংলায় যেটা হবে, একদম সকালের দিকে কিছু অংশে একটু কুয়াশা কুয়াশা থাকতে পারে, কিন্তু তারপরে রোদের দেখা মিলতে পারে। কিন্তু যেটা হচ্ছে ঠান্ডা পিছু ছাড়বে না, তাই দিনের বেলার দিকে একটু রোদের দেখা মিললে স্বস্তি পেলেও রাত থেকে সকালে কিন্তু ভয়ঙ্কর ঠান্ডাই থাকবে, এমনই কিন্তু পূর্বাভাস রয়েছে। তাই হাড় কাঁপানি ঠান্ডায় জন্য ইতিমধ্যে আমাদের দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে নতুন করে আবার কোল্ড ডে কন্ডিশন এবং শৈত্যপ্রবাহের সতর্কতা কিন্তু জারি করা রয়েছে। এর পাশাপাশি ঝাড়খণ্ডের দিকেও থাকছে শৈত্যপ্রবাহ। উত্তরবঙ্গের জেলাগুলিতেও বেশ কিছু অংশে একটা অন্যরকম পরিবর্তন আসছে। বৃষ্টিপাতের কি খবর আছে আমরা এই ভিডিওতে জানিয়ে দেব। শেষ ভাগে উত্তর পূর্ব ভারতেও পরিবর্তন আসছে, বাংলাদেশেও পরিবর্তন থাকবে। আগামী দিনে আবহাওয়া পরিস্থিতি নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব, কেমনভাবে কি হবে। আশা করি আপডেটটি আপনাদের কাজে লাগবে এবং উপকারে লাগবে, কিন্তু সতর্ক অবশ্যই থাকবেন। আপনারা থাকবেন সতর্ক। আপনাদের বাড়িতে যদি কোনো গবাদি পশু থেকে থাকে তার জন্য কিন্তু যত্ন নেবেন, ভাববেন। এর পাশাপাশি চাষি ভাইদের জন্য এখন যেটা রয়েছে, বৃষ্টিপাতের খবর না থাকলেও বেশ কিছু অংশে ঘন থেকে অতি ঘন কুয়াশা থাকতে পারে রাত থেকে সকালের দিকে। সেক্ষেত্রে কিন্তু কিছু কিছু সমস্যা হতে পারে, পর অনেকটা বেলার পরে কুয়াশা কাটতে পারে। সেই অঞ্চলগুলিতে একটু সতর্কতা থাকতে হবে, না হলে কিন্তু মোটের উপরে সেভাবে সতর্কতা থাকবে না। আমার এখানে ফেরত আসছে, একবার দেখে নিয়ে আবহাওয়া দপ্তর কোথায় কেমন তাপমাত্রা থাকবে বলে দিয়েছে, সেটা জানিয়ে দিই। আপনার এলাকায় কেমন তাপমাত্রা পেয়েছেন বা কেমন ঠান্ডা পেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন এবং জানিয়ে দেবেন যে আপনার এলাকায় কুয়াশা ছিল কিনা, নাকি বেশ ভালো রোদ বেরিয়েছিল, অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। নতুন না চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো করে রাখুন এবং শেয়ার করে দেবেন দেখার পরে। এখানে ফেরত আসছি, দেখতে থাকুন। আমরা এখন আলোচনা করব আলিপুর আবহাওয়া দপ্তরের স্পেশাল বুলেটিন 2 নাম্বার 7 জানুয়ারি প্রকাশ করা হয়েছে। কোল্ড Weather কন্ডিশন নিয়ে কথা বলা হয়েছে এবং তার পাশাপাশি গভীর নিম্নচাপের পরিস্থিতি নিয়ে কথা বলা হয়েছে। তো প্রথমে গভীর নিম্নচাপটা নিয়ে বলে দিই, এই সুস্পষ্ট নিম্নচাপ যেটা তৈরি হয়েছিল দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর নিরক্ষীয় ভারত মহাসাগরের সংলগ্ন পূর্বের দিকে, সেইটা কিন্তু ইতিমধ্যে গভীর নিম্নচাপে পরিণত হয়ে গেছে। কিন্তু এখানে নতুন করে আবার পরিবর্তন হয়েছে, শক্তি বৃদ্ধির ইঙ্গিত দিয়েছে ভারতীয় মৌসম ভবন, যেখানে বলছে যে it is likely to intensify further into a deep depression during next 24 hours। অর্থাৎ যেটা বলতে চাইছে আগামী 24 ঘন্টার মধ্যেই গভীর নিম্নচাপটি শক্তি বাড়িয়ে অতি গভীর নিম্নচাপে পরিণত হবে। অর্থাৎ যখন তার গতিবেগ অবশ্যই থাকবে আমাদের 55 থেকে 65 কিলোমিটারের মধ্যে এবং সেটি পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে। ইনিশিয়ালি প্রাথমিকভাবে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দিকে পরবর্তী 48 ঘন্টার মধ্যে। এরই প্রভাবে কিন্তু আমাদের তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশ নিচের দিকে একটু এলাকা বা মাহে কেরালার দিকে এবং শ্রীলঙ্কার দিকে কিন্তু ভারী অতি ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট জারি করা হয়ে গেছে। আমাদের দেখাবো সেই আপডেটটি। তবে ত্রিপুরা এবং সংলগ্ন এলাকার মধ্যে যে একটা ঘূর্ণাবর্ত কাজ করছিল সেটা ইতিমধ্যে ত্রিপুরা এবং সংলগ্ন বাংলাদেশের দিকে অবস্থান করছে। এর পাশাপাশি আমাদের বলে রাখি, পশ্চিমবঙ্গের উপরে কিন্তু স্ট্রং নর্থ ওয়েস্টার্লি বা নর্দার্লি উইন্ড কিন্তু বইবে, অর্থাৎ উত্তরে প্রচণ্ড হাওয়া কিন্তু বইতে থাকবে। এবং যেটা হবে আগামী কয়েকদিনে 7 ডেজ যেটা বলছে যে শুষ্ক আবহাওয়ায় কিন্তু থাকতে পারে, এটা কিন্তু রয়েছে। তাই বৃষ্টিপাত এই মুহূর্তে খবর নেই, তবে কুয়াশা সম্পর্কে সতর্কতা রয়েছে। আমরা দেখাবো, দেখুন এই দেখুন হলুদ সতর্কতাগুলো বেরোচ্ছে আস্তে আস্তে আমরা বলছি। তাপমাত্রাটা প্রথমে একটু বলে দিই, আগামী 3 দিনে কিন্তু দক্ষিণবঙ্গের রাতের তাপমাত্রায় বড় কোনো পরিবর্তন থাকবে না, তারপরে 2 ডিগ্রি পর্যন্ত হালকা করে বাড়তে পারে এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। যার জন্য আমরা যেটা দেখবো যে রবিবার সোমবারের মধ্যে কিছুটা তাপমাত্রা 2 ডিগ্রি বাড়তে পারে, কিন্তু 2 ডিগ্রি বাড়লেও শীত বিদায় নিচ্ছে না, কারণ 15 ডিগ্রির তলাতে তাপমাত্রা কিন্তু ইতিমধ্যে ধরে থাকবে। তাই 13 ডিগ্রি পর্যন্ত ম্যাক্সিমাম যেতে পারে, ওর বেশি কিন্তু নয়। তাই ঠান্ডা 13-14 মধ্যে অবশ্যই থাকবে, কিন্তু মাঘ মাসে শুরু হলেই আবার দেখা যাবে হাড় কাঁপানি ঠান্ডা আসবে। কোথায় কেমন তাপমাত্রা হবে আমরা বলে দিচ্ছি, 10 তারিখ পর্যন্ত প্রায় একই রকম থাকবে রাত থেকে সকালে, সেটা বলে দিচ্ছি। আর যেটা রয়েছে মিনিমাম টেম্পারেচার এখন কিন্তু আগামী 3 দিনে স্বাভাবিকের থেকে 2 থেকে 4 ডিগ্রি নিচে থাকবে। দিনের বেলার তাপমাত্রা বা ম্যাক্সিমাম টেম্পারেচার কিন্তু স্বাভাবিকের থেকে 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা নিচে থাকতে পারে, বিলো নর্মাল থাকতে পারে আমাদের পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আগামী দুদিনে এমনটা বলা রয়েছে। তবে কুয়াশা সম্পর্কে এবং কোল্ড ডে কন্ডিশন সম্পর্কে কিছু সতর্কতা রয়েছে। ঝাড়খণ্ডের দিকে থাকবে শৈত্যপ্রবাহ, বিহারের দিকে থাকবে বেশ কিছুটা ওদিক দিয়ে আসবে। কিন্তু এখন যেটা আমাদের বাংলার যেটা রয়েছে যে 200 থেকে 999 মিটার পর্যন্ত দেখা যেতে পারে কিছু কিছু অংশে। দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই এরকম সম্ভাবনা রয়েছে একদম সকালের দিকে। তার জন্য কি হবে না, হালকা থেকে মাঝারি মানে কুয়াশা দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু কিছু কিছু অংশে ঘন কুয়াশা দেখা যাবে। সেই জেলাগুলিতে 50 থেকে 200 মিটার পর্যন্ত দেখা যেতে পারে সকালের দিকে। সেগুলো হচ্ছে কোন কোন জেলাগুলো দেখে নিন, যারা এই জেলাতে রয়েছেন অবশ্যই শেয়ার করে দেবেন প্রত্যেককে যে সকালের দিকে কিন্তু ঘন কুয়াশা হতে পারে। বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলাতে কোল্ড ডে কন্ডিশন থাকবে 5টি জেলাতে। সেগুলো কোথায় কোথায় দেখে নিন। তো আমাদের জেলা সতর্ক, যদি আমরা জেলার নাম শোনেন তাহলে সতর্ক হবেন। কোল্ড ডে কন্ডিশন বা শীতলতম দিন দেখা যেতে পারে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এবং হুগলি এই 5টি জেলাতে কিন্তু অ্যালার্ট রয়েছে, যেখানে প্রচণ্ড ঠান্ডা হয়ে যেতে পারে। এর পাশাপাশি আমাদের বলে রাখি যে এখানে এই 8 তারিখ সকাল থেকে যেটা হবে 8:30টার পর থেকে 12 তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি মানের কুয়াশা কিছু কিছু অংশে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দেখা যেতে পারে, অর্থাৎ 12 তারিখ পর্যন্ত হালকা মাঝারি কুয়াশা হতে পারে। এর পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতে ঘন কুয়াশা থাকবে, যেগুলো রয়েছে জলপাইগুড়ি, দার্জিলিং, কোচবিহার, উত্তর দিনাজপুর, এই 4টি জেলাতে উত্তরবঙ্গে ঘন কুয়াশা হতে পারে। কোল্ড ডে কন্ডিশন থাকবে এখানেও কিন্তু রয়েছে 3টি জেলাতে, কুচবিহার, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর, এই 3টি জেলাতে শীতলতম দিন দেখা যেতে পারে। তবে মূলত হালকা থেকে মাঝারি মানের কুয়াশা কিন্তু দেখা যাবে, যেখানে 200 থেকে 999 মিটার পর্যন্ত দেখা যেতে পারে। কিন্তু ওই যে কয়েকটা জেলা রয়েছে যেখানে 50 থেকে 200 মিটার পর্যন্ত দেখা যেতে পারে, বাকিটা ঝাপসা হতে পারে। এবারে আপনাদের দেখাবো যে 10 তারিখ পর্যন্ত 8, 9, 10 এই তিনটে দিনে তাপমাত্রায় বড় রকমের পরিবর্তন হবে না, কিন্তু তাপমাত্রাটা কত ডিগ্রি থাকবে সেটা নিয়ে একটু জেনে নিন, তাহলেই বুঝতে পারবেন আপনার এলাকায় রাত থেকে সকালে কেমন ঠান্ডা থাকবে। তো দেখুন ইতিমধ্যে কোচবিহারের দিকে, আলিপুরদুয়ারের দিকে 8 ডিগ্রি থাকতে পারে। জলপাইগুড়ি জেলাতে যেটা হবে শিলিগুড়ির দিকে 10 থাকলেও বাকি জলপাইগুড়ির বিভিন্ন অংশে 8 এবং 9 থাকতে পারে। কালিম্পং এবং রামসাই এখানে 8 এবং রামসাই দেখুন 7, অর্থাৎ 7 থেকে 8 থাকতে পারে। উত্তর দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলিতে কোথাও 8, কোথাও 9, কোথাও 10 থাকতে পারে। বাংলাদেশের রংপুর এবং রাজশাহী বিভাগে কোথাও 8, কোথাও 9, কোথাও 10 থাকতে পারে। এবারে রাতুয়া এবং মালদা এখানে 10 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভয়ঙ্কর অবস্থা, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে কাঁপাবে বেশি। যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে মুর্শিদাবাদ জেলাতে 8 এবং বহরমপুরের দিকে 9, অর্থাৎ মুর্শিদাবাদ জেলাতে 8 থেকে 9 থাকতে পারে। বীরভূম জেলাতে আমরা দেখতে পাচ্ছি শ্রীনিকেতনে 7 ডিগ্রি উল্লেখ করছে এবং শান্তিনিকেতনে 8, অর্থাৎ এখানে 7 থেকে 8 সম্ভাবনা বেশি, তো এক জায়গায় 9 হলেও হতে পারে, বিশেষ করে ওই উত্তর বীরভূমের দিকে। কিন্তু এই পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান এখানে কিন্তু 9 ডিগ্রি তাপমাত্রা থাকবে। কিন্তু ওই বীরভূম সংলগ্ন যে পূর্ব বর্ধমান রয়েছে এবং আমাদের এই দুর্গাপুরের কাছে, এখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা থাকবে, এখানে মোটামুটি 8 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। বাঁকুড়ার বিভিন্ন অংশে 8 ডিগ্রি এবং 9 ডিগ্রি থাকবে। পুরুলিয়ার দিকে একদম পশ্চিমের দিকে 8.5 বা 8 হতে পারে, কিন্তু মূলত বেশিরভাগ অংশে 9 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। এবারে ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরের উত্তরভাগে 8 এবং 9 থাকতে পারে বেশিরভাগ অংশে, তবে দু এক জায়গায় 10ও হতে পারে। পূর্ব মেদিনীপুর এবং সংলগ্ন পশ্চিম মেদিনীপুরের বাকি অংশে মোটামুটি 10 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। এবারে আমরা চলে যাব উপকূলবর্তী পূর্ব দিকে, যেখানে রয়েছে আমাদের নদিয়ার দিকে কিন্তু যেটা হবে 8 এবং 9 থাকবে, মানে ওখানেও কোল্ড ডে কন্ডিশন মতো পরিস্থিতি থাকবে। আমাদের উত্তর 24 পরগনা, হাওড়া এবং হুগলি, তার সঙ্গে পূর্ব মেদিনীপুর, এই জায়গাগুলোতে মোটামুটি ধরে রাখুন যে 10 ডিগ্রি সম্ভাবনা সবথেকে বেশি থাকবে, কিন্তু বেশ কিছু অংশে কোল্ড ডে কন্ডিশন থাকার জন্য এই জেলাগুলিতে হুগলি বা হাওড়া বা 24 পরগনার দিকে মোটামুটি ধরে রাখুন যে 9 ডিগ্রির মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। কারণ এখানে দেখুন হাওড়া 9 বলা রয়েছে, অশোকনগর 9 বলা রয়েছে, সুন্দরবন, আলিপুর, সল্টলেক, দমদম এখানে কিন্তু 10 ডিগ্রি। এবারে যেভাবে তাপমাত্রা পতনটা রয়েছে, তাই ইতিমধ্যে 15 বছর বাদে মোটামুটি কলকাতার তাপমাত্রা 10.2-এ নেমেছিল, সেটা আবার 10-এ চলে যাবেন। এখানে 10 বলা শুধু পুরোপুরি 10-এ চলে গেলে কিন্তু বেশ, সেটা কিন্তু বেশ একটা অনেকদিন বাদে আবার একটা রেকর্ডের মতো চলে গেল। 2013 সালে আমরা 9 দেখেছিলাম, সেই 9কে কি ছাড়াতে পারবে নাকি 10-এ এবারে থেকে যাবে সেটা দেখার বিষয় রয়েছে। সময় এলে বোঝা যাবে যে শুক্রবার শনিবারের মধ্যে কি হচ্ছে। আপাতত শনিবারের 10 তারিখের দিকে কিন্তু এইরকম পূর্বাভাস দেওয়া রয়েছে, এরকমই কিন্তু রয়েছে। এবারে আমরা বাকিটা দেখাচ্ছে, দেখতে থাকুন। এবার আমরা দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন 7 জানুয়ারি সন্ধ্যেবেলায় যা খবর দিয়েছে সেটা একটু অল্প করে বলে দিই, কারণ মোটামুটি আমরা অনেকটা শুনে নিলাম। যেহেতু গভীর নিম্নচাপ, অতি গভীর নিম্নচাপ হচ্ছে, তার জন্য ভারী বৃষ্টিপাত তামিলনাড়ুর দিকে হবে এবং দু এক জায়গায় কেরালা মাহের দিকেও হবে, কিন্তু অতি ভারী বৃষ্টিপাতও থাকবে 10 জানুয়ারি তামিলনাড়ুতে। তাই দক্ষিণ ভারতে যারা রয়েছেন ওই জায়গাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, কারণ গভীর থেকে অতি গভীর নিম্নচাপ আস্তে আস্তে এগিয়ে আসছে। তাপমাত্রা নিয়ে একটু বলে দিই, একটু আগে আমরা শুনেও নিলাম মোটামুটি, কিন্তু ওভারঅল তাপমাত্রাটা দেখে নিন আমাদের দেশে। দেখুন, উত্তর পশ্চিম ভারত এবং উত্তর পূর্ব ভারতে আগামী 7 দিনে বা 5 দিনে বড় রকমের কোনো পরিবর্তন হচ্ছে না, কিন্তু মধ্য ভারতে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়তে চাইছে। তার জন্য কি হবে না, আগামী 3 দিনে আমাদের পূর্ব ভারতে কোনো পরিবর্তন না হলেও এই 3 দিন পর থেকে মধ্য ভারতে যদি এইটা বেড়ে যাচ্ছে, সেটা কিন্তু 3 দিন পর থেকে আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বিহার, ঝাড়খণ্ডের দিকে প্রভাব ফেলবে। তার জন্য ওই 3 দিন পর থেকে আমাদের বাংলাতে বা আমাদের পূর্ব ভারতে 2 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে থাকবে, এমনই কিন্তু এখানে ব্যাপার রয়েছে। এবারে ঘন থেকে অতি ঘন কুয়াশা কিন্তু ব্যাপক সতর্কতা রয়েছে উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারত হয়ে পূর্ব ভারত হয়ে একদম উত্তর পূর্ব ভারত পর্যন্ত, মাঝখানে বাংলাদেশ। তো এখানে যেটা হবে, ঘন থেকে অতি ঘন কুয়াশা দেখা যাবে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, এবার পাশাপাশি যেটা হবে উত্তরপ্রদেশ, এছাড়াও অতি ঘন কুয়াশা দেখা যাবে পূর্ব রাজস্থান এবং যেটা এখানে বলা রয়েছে দেখুন পশ্চিম রাজস্থান, এই জায়গাগুলোতে। কিন্তু শুধুমাত্র যে ঘন কুয়াশা সেগুলো দেখা যাবে বেশিরভাগ অনেক জায়গাতে শুধুমাত্র ঘন কুয়াশা হবে, আমাদের বাংলা সহ থাকবে। সেখানে জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ, মধ্যপ্রদেশ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা, বিহার 12 তারিখ পর্যন্ত ঘন কুয়াশা থাকবে। উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 18 তারিখ পর্যন্ত দেখা যাবে ঘন কুয়াশা। তবে আমাদের উত্তরবঙ্গ, সিকিম এই এলাকাতে 9 তারিখ পর্যন্ত জানুয়ারি মাসের ঘন কুয়াশা দেখা যেতে পারে। এবারে কোল্ড ডে থেকে সিভিয়ার কোল্ড ডে কন্ডিশনগুলি দেখা যাবে পূর্ব রাজস্থান এবং তার পাশাপাশি শুধুমাত্র কোল্ড ডে কন্ডিশন দেখা যাবে উত্তরাখণ্ড, পাঞ্জাব, পূর্ব উত্তরপ্রদেশ, উত্তরবঙ্গ, সিকিম, ঝাড়খণ্ড, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, পশ্চিম উত্তরপ্রদেশ, পশ্চিম রাজস্থান, পূর্ব রাজস্থান, বিহার, এইখানে কিন্তু দেখা যাবে। শুধুমাত্র কোল্ড ওয়েভ কন্ডিশন দেখা যাবে হিমাচল প্রদেশ, পূর্ব মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, উড়িষ্যা, ঝাড়খণ্ড, পাঞ্জাব, চণ্ডীগড়, দিল্লি, রাজস্থানের দিকে। বুঝতে পেরেছেন তো? এইগুলো কিন্তু রয়েছে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন যে নিরক্ষীয় ভারত মহাসাগর যে গভীর থেকে অতি গভীর নিম্নচাপ তৈরি হচ্ছে সেটা নিয়ে এখানে খুব একটা আর বলছি না, কারণ সিস্টেমটি ইতিমধ্যে আমরা আলিপুর আবহাওয়া আপডেট থেকে জেনে নিয়েছি, এমনটাই কিন্তু রয়েছে। তার জন্য এই যে গভীর নিম্নচাপ যেটা আস্তে আস্তে অতি গভীর নিম্নচাপের সম্ভাবনা আছে, it is likely to Move west north westward towards দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দিকে, কারণ it is likely to intensify further into a deep depression, অর্থাৎ এটি গভীর থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে, তার জন্যই সতর্কতা রয়েছে। একটা চিত্রটা দেখিয়ে দিই ভালো করে, দেখুন এখানে এই যে একদম এতটা এলাকাতে কিন্তু ঘন থেকে অতি ঘন কুয়াশার সতর্কতা থাকবে, তার সঙ্গে থাকবে কোল্ড ডে কন্ডিশন এবং তার সঙ্গে থাকবে শৈত্যপ্রবাহ, এইগুলো কিন্তু রয়েছে। আর কিছু কিছু অংশে গ্রাউন্ড ফ্রস্ট কন্ডিশন হতে পারে, এগুলো কিন্তু রয়েছে। এগুলো এরকমভাবে চলবে, বুঝতে পারছেন। 8 তারিখের দিকে 9 তারিখের দিকে থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ফগটা আস্তে আস্তে কমতে থাকবে, উত্তরবঙ্গে থাকবে কিন্তু শীতটা বজায় থাকবে। এবারে দেখুন যেহেতু এদিকটা একটু করে কমতে থাকছে, আর আবহাওয়া দপ্তর বলেছে যে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু এই অতি গভীর নিম্নচাপের ডাইরেক্ট কোনো প্রভাব আসবে না, তাই দক্ষিণ ভারতে এইখানে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে, যেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এবং দেখুন বাঁদিকের চিত্রটা, এই এলাকা পর্যন্ত এর প্রভাবটা থাকবে, অন্ধ্রপ্রদেশ পর্যন্ত কিছুটা বৃষ্টিপাত যাবে। এগুলি কিন্তু মোটামুটি রয়েছে। আমরা আবারও ফেরত চলে এলাম WINDY লাইভ স্ক্রিনে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে যেমনটা বলেছিলাম যে রাত্রে বেলার মানে সন্ধ্যেবেলার মধ্যেই কিন্তু আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে, যেগুলো কুয়াশা থাকছে, কিন্তু সকাল হলেই কুয়াশা থাকবে, সেই কুয়াশাগুলি বজায় থাকবে, তারপরে কুয়াশাগুলো আস্তে আস্তে কেটে যাবে। কিন্তু উত্তরভাগে কিছু কিছু অংশে কুয়াশা থাকবে, একদম সকালের দিকে হালকা থেকে মাঝারি মানের কুয়াশা 11 তারিখ বা 12 তারিখ পর্যন্ত দেখা যাবে, কিন্তু তাপমাত্রা এখন কিন্তু কমই রয়েছে। ইতিমধ্যে আমাদের দেখায় যে রাত থেকে সকালে কিন্তু তাপমাত্রা দেখুন আস্তে আস্তে কমে কমে এই যে 9 ডিগ্রিতে পৌঁছে যাচ্ছে। একদম উত্তর পশ্চিম ভারতে দেখায় কুয়াশাগুলো তো থাকবে, এদিক থেকে উত্তরে স্ট্রং ওয়েস্টার্লি বা নর্থ ওয়েস্টার্লি কিন্তু বইবে, অর্থাৎ উত্তরে হাওয়া কিন্তু প্রচণ্ডভাবে আসবে, যেগুলো ঠান্ডা হয়েই আসছে, তার জন্যই তাপমাত্রা পতন রয়েছে এবং সেটা বজায় থাকবে। 8 8 8 গিয়ে আমাদের ধানবাদের দিকে 9, কিন্তু আমাদের তাপমাত্রা এখানে যেটা হবে 8 থেকে 9 বেশিরভাগ অংশে থাকবে, দু এক জায়গায় 10 11 হয়ে যেতে পারে। তো দেখুন 9 10 দেখাচ্ছে, এগুলো আস্তে আস্তে যখন নিয়ে যাচ্ছে তখন ভালো করে দেখুন এই যে কী হচ্ছে না, এই যে বর্ধমান যখন দেখুন এই যে 9 হয়ে যাচ্ছে, কাটোয়া 9, এগুলো মুড়ি রয়েছে, পুরুলিয়া 8 ডিগ্রি, বুঝতে পারছেন তো এগুলোতে কিন্তু প্রচণ্ড ঠান্ডা থাকবে। এগুলো আস্তে আস্তে দেখুন এই যে কীরকম তাপমাত্রা পাওয়া যাচ্ছে, আমরা নিয়ে আসছি। মুড়ি দেখুন এখানে হয়ে গেল 7 ডিগ্রি, ধানবাদের দিকে সব 6 ডিগ্রি 7 ডিগ্রি, মানে বুঝতে পারছেন যে হাড় কাঁপানি ঠান্ডা কিন্তু সকালের দিকে থাকবে। তো দুর্গাপুরের দিকে 9 ডিগ্রি, এখানে 8ও থাকতে পারে। এই ইতিমধ্যে শান্তিনিকেতনের দিকে 7 ডিগ্রি বলে দিয়েছে আবহাওয়া দপ্তর, ধানবাদের দিকে 7 ডিগ্রি আমরা দেখতে পাচ্ছি, সিউড়ির দিকে 9 ডিগ্রি, কাটোয়া 9, মেহেরপুর 9, বীরভূমের দিকে এখানে কোথাও 9 10 দেখা যাচ্ছে। তো এগুলোতে কিন্তু কোল্ড ডে কন্ডিশন থাকবে। এবারে হুগলি রয়েছে কোল্ড ডে কন্ডিশন, উত্তর দক্ষিণ 24 পরগনার দিকে কোল্ড ডে কন্ডিশন থাকবে, বাংলাদেশের এই অংশগুলিতেও কোল্ড ডে কন্ডিশন থাকবে, মৃদু শৈত্যপ্রবাহের মতো পরিস্থিতি থাকবে, ঠান্ডা কিন্তু থাকবে। আমাদের ঝাড়গ্রাম 2 মেদিনীপুর সহ কলকাতা, হাওড়া, হুগলি 24 পরগনা সব দিকে কিন্তু ঠান্ডা থাকবে। আর যেহেতু থাকবে কুয়াশা থাকবে কিন্তু ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এবং উত্তর ভাগে কিন্তু ঘন থেকে অতি ঘন কুয়াশা থাকবে। এই দেখুন উত্তর পশ্চিম ভারতেও ঘন থেকে অতি ঘন কুয়াশা কিন্তু থাকবে, এইগুলোতে এই কুয়াশাগুলো কিন্তু থাকবে।
আর দিল্লিতে তাপমাত্রা থাকছে 6 ডিগ্রি, বুঝতে পারছেন। তার পেছন দিকে আমরা দেখলাম যে 5 ডিগ্রি দেখা যাচ্ছে। তো এইরকমভাবে থাকবে। দিনের বেলাতে কিন্তু আকাশ পরিষ্কার থাকবে দক্ষিণবঙ্গে এবং এখানে ভালো রোদ থাকবে। 23 থেকে 24 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে, দু এক জায়গায় 21-22ও হতে পারে। এরকমভাবে থাকার পর শুক্রবারও আমরা দেখবো যে ঠান্ডা কিন্তু ভালোই থাকবে। এই দেখুন 9 থেকে 11, অর্থাৎ ধানবাদের দিকে মোটামুটি 8-9 থাকবে। আর এখানে কিন্তু হাওয়াগুলো বইতে থাকবে, একটু ঝাপসা ঝাপসা আকাশ থাকবে কুয়াশা থাকার জন্য। এই তারপর আর শনিবার রোববার থেকে কুয়াশাগুলি কমে যাবে। কলকাতার দিকে দেখুন 11 ডিগ্রি থাকবে, কোথাও কোথাও 10ও থাকবে। নিউ টাউন দমদমের দিকে 10 থাকতে পারে, কিন্তু এগুলোতে উলুবেড়িয়া বা কোলাঘাট এগুলো বালিচক দেখুন সবই কিন্তু 9 ডিগ্রির মতো দেখা যাচ্ছে। আশা করছি বুঝতে পারছেন যে পুরুলিয়া, বাঁকুড়া সব দিকে 8, 9 এবং দু এক জায়গায় 10 এরকম করে করে থাকছে। শুক্রবার পর্যন্ত ঠান্ডা থাকবে এবং শনিবার পর্যন্ত থাকবে। ইতিমধ্যে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সব জায়গাতে কিন্তু 8, 9, 10-এ থাকবে, দু এক জায়গায় পরের দিকে 11 হতে পারে, কিন্তু ঠান্ডা বজায় থাকবে। দিনের বেলার দিকে, একদম দিনের বেলার দিকে দেখবেন যে মোটামুটি আকাশ প্রায় পরিষ্কার থাকবে, রোদের দেখা মেলার জন্য রোদটা কিন্তু বেশ আপনাদের ভালো কাজে লাগবে এমনটা বলা যায়। শনিবারেও কিন্তু ঠান্ডাটা থাকবে। এই দেখুন 9 থেকে 11, এখানে দেখুন এই যে 8 দেখাচ্ছে, পূর্ণিয়া 7 দেখা যাচ্ছে কোথাও কোথাও। বুঝতে পারছেন যে ঝাড়খণ্ডের দিকেও কেমন থাকছে, দুমকা, গড্ডা 7-8 ডিগ্রি, মানে এই যে এখানে বাংলাদেশে এই জায়গায় দেখুন 8-9 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। সুতরাং বেশ ভালো কিন্তু ঠান্ডা কাঁপাবে। রংপুরের দিকেও তাই, এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এখানে কিন্তু 10 তারিখ পর্যন্ত এখানেও মোটামুটি দেখুন 10 ডিগ্রি মধ্যে থাকবে। দার্জিলিংয়ের দিকেও 6-7 বজায় থাকবে, এমনভাবেই কিন্তু ব্যাপারটা চলবে। আর যেটা হবে আমাদের বলি, এই 11 তারিখ থেকে যেটা হবে যে তখন যখন এখানে নিম্নচাপটা ওই অতি গভীর নিম্নচাপ এখানে চলে আসবে, ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে, তখন কিন্তু এখানে একটু পরিবর্তন হয়ে যাবে, কিন্তু ডাইরেক্ট কোনো প্রভাব পড়বে না, তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে এখান থেকে। আর যেটা এরপরে তাপমাত্রা ঠান্ডাটা মোটামুটি থাকবে ওই দেখুন ধরে রাখুন যে ওই 14 তারিখ পর্যন্ত মোটামুটি ওই 9-10-এর মধ্যে থাকবে। কিন্তু এই মাঘ মাসে যখন শুরু হবে, পৌষ সংক্রান্তি থেকে মাঘ মাস, এখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা বেড়ে যাবে, বুঝতে পারছেন। এখানে দেখুন আবার 8 ডিগ্রিতে চলে আসছে, 8 8 8 এরকমভাবে চলবে, কিন্তু মাঘ মাস থেকেই কিন্তু আবার কাঁপাবে, এরকম করে রয়েছে তাপমাত্রা থাকবে। দেখা যাক কী শেষ মুহূর্তে আবার হয়। ধন্যবাদ।